জন্য শুধু ওই রাতের অন্ধকারটুকুই থাকবে, দিনের আলো আপনারা দেখতে পারবেন না, দিনের আলো আপনাদের জন্য থাকবে না। চক্রান্তকারী বিজেপি হায় হায়, চক্রান্তকারী সিপিএম হায় হায়, চক্রান্তকারী সিপিএম হায় হায়, সিবিআই হায় হায়, সিবিআই হায় হায়। টালবাহানা নয়, ফাঁসি চাই। টালবাহানা নয়, ফাঁসি চাই। টালবাহানা নয়, ফাঁসি চাই। বিধানসভায় শূন্য দখল করতে চায় নবান্ন। যে লক্ষাধিক লোকের সমাবেশ এবং প্রতিবাদ মিছিল, এই মিছিলে উপস্থিত আমাদের জেলা পার্টির নেতৃবৃন্দ এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত মা বোনেরা, ভাই বন্ধুগণ, আমি সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম জানাই। বিশেষ করে আমি মা বোনদের আমার প্রণাম জানাবো এই কারণে, তারা যেভাবে কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়েছেন, দলের কাছ থেকে কোনো রকম সহযোগিতা সাহায্য না নিয়ে তারা এই প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন, যতদিন এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে, ততদিন বিজেপি সিপিএম এর এখানে 1 ইঞ্চি জমি দখল করবার কোনো সুযোগ নেই। যারা মনে করছেন যে কিছু ছাত্র ছাত্রীকে ভুল বুঝিয়ে রাত দখল করে পশ্চিম বাংলার নবান্ন দখল করবে, তারা জেনে রাখুন, আপনাদের জন্য শুধু ওই রাতের অন্ধকারটুকুই থাকবে, দিনের আলো আপনারা দেখতে পারবেন না, দিনের আলো আপনাদের জন্য থাকবে না। আমাদের একটাই দাবি, রাজ্য সরকারের উপর যারা ভরসা রাখেননি, রাজ্য পুলিশের ওপর যারা ভরসা রাখেনি, ঘটনার 24 ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু আজ 11 দিন হয়ে গেল, এই মামলা সিবিআই এর হাতে গেছে, এক থেকে আর দুই হয়নি। সিবিআই নামতে শেখেনি, সিবিআই অঙ্ক শেখেনি, ওরা এককে আর দুই করতে পারে না, ওরা রবীন্দ্রনাথের নোবেল উদ্ধার করতে পারে না, ওদের কাছে গাদা গাদা মামলা পড়ে থাকে। ওরা কেন্দ্রীয় মন্ত্রীদের ইশারায় চলে, ওরা তোতা পাখি, কেন্দ্রীয় নেতারা যা শিখিয়ে দেবে তার বাইরে ওদের কিছু করার ক্ষমতা নেই। ওরা এই তদন্তকে ধীরে ধীরে চালিয়ে নিয়ে এখানে বিজেপি সিপিএমদের সুযোগ করে দিতে চায় আন্দোলনকে আরো জোরদার করবার, আন্দোলনকে গ্রামে গঞ্জে পৌঁছে দেওয়ার। গ্রামের মানুষের আন্দোলন কাকে বলে, গ্রামের মানুষ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন, আজকে কুচবিহারের এই মহাসমাবেশ সেটাকে প্রমাণ করে দিয়েছে। আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত বক্তব্য। আমরা শুধু এক কথা বলি, কোন কোন চ্যানেল কখনো 1 ঘন্টা, কখনো 24 ঘন্টা বিভিন্ন রকম আলোচনা করে ওই একই তোতা পাখিদের, একই কাকাতুয়াদের রোজ সন্ধ্যাবেলা সাজিয়ে গুছিয়ে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন। তারা কেউ কেউ বলেন সিবিআই নাকি ঠিক মতন তথ্য পাচ্ছে না, তথ্য আটকে দেওয়া হয়েছে, তথ্য নষ্ট করে দেওয়া হয়েছে, তাই সিবিআই তদন্ত করতে পারছে না। আমার বক্তব্য পরিষ্কার, এই তদন্ত সিবিআই করছে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী, হাইকোর্টের তত্ত্বাবধানে। যদি সিবিআই মনে করে রাজ্য সরকার সহযোগিতা করছে না, রাজ্য পুলিশ সহযোগিতা করছে না, পরিষ্কার করে হাইকোর্টে দাঁড়িয়ে বলুন যে আমাদের রাজ্য সরকার সহযোগিতা করছে না, রাজ্য পুলিশ সহযোগিতা করছে না, আমরা এই তদন্ত চালিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারা সাপের গালেও চুমু খাবেন, ব্যাঙের গালেও চুমু খাবেন, আপনারা তদন্ত ধরেও রাখবেন, আবার হাইকোর্টে গিয়ে এটাও জানাবেন না যে রাজ্য সরকার সহযোগিতা করছে না। আসলে আপনারা ভিলেনি করছেন। আপনাদের অপদার্থতা বারবার প্রমাণিত হয়েছে। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের, যারা বিশ্বকবির নোবেল পুরস্কারকে আবিষ্কার করতে পারে না, তাদের চাইতে খারাপ তদন্ত সরকারি সংস্থা এই ভারতবর্ষে আর কেউ নেই। তাই জানাই ধিক্কার, তাই জানাই সিবিআই কে ধিক্কার। আর ওই সিবিআই কে আনবার জন্য যারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তাদের প্রতি বলি, সিপিএম হায় হায়, সিপিএম হায় হায়, বিজেপি হায় হায়, বিজেপি ধিক্কার। আপনারা সবাই নিজের নিজের এলাকায় যতদিন ওরা এই চক্রান্ত চালিয়ে যাবে, ততদিন নিজ নিজ এলাকায় এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন, এর বিরুদ্ধে মানুষকে সংগঠিত করবেন। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বিধানসভায় শূন্য। চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার হবে না। চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার হবে না।